বন্ধুরা আমাদের কুটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম আজকে আমরা সহজে চেনা যায় সেই বিষয়টি নিয়ে আলোচনা করছি এই আজকের ভিডিওটি দেখে আপনারা যারা চাকরি প্রত্যাশী ভাই বোনারা আছেন তারা সহজেই একটি অ্যান্সার পরীক্ষাই করতে পারবেন কিভাবে সহজে বর্গ সংখ্যা চেনা যায় দেখুন বন্ধুরা এগারো এগারো গুণ করলে একশো একুশ বারো বারো একশো চুয়াল্লিশ তেরো তারিখ শূন্য অর্থাৎ এখানে দেখুন আমি যদি একের সাথে এক গুণ করি তাহলে কত এক তার মানে এখানে শেষ সংখ্যাটা কত এক তাইলে আপনাকে যদি পরীক্ষায় অপশানে দেয় ধরুন কতগুলো সংখ্যা দিয়েছে চারটি সংখ্যা দিয়েছে আপনাকে তার মধ্যে যদি বলে কোনটি কি সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা তখন আপনি শুধুমাত্র এক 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 দুই দুই দুগুণে চার তিন তিনকে নয় এই সংখ্যাগুলো মিলাবেন অর্থাৎ শেষে যদি এক থাকে কিংবা চার থাকে কিংবা নয় থাকে কিংবা ছয় থাকে কিংবা পাঁচ থাকে এই ধরনের সংখ্যাগুলো টার্গেট করবেন বাকিগুলো আপনি কি করবেন করবেন ইলিমিনেশন বাদ বাদ দিয়ে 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 দিবেন যেই সংখ্যাগুলো আপনার এই এই সংখ্যাগুলোর মধ্যে পড়ে তখন ওইগুলোকে চুজ করে ধরুন দুইটা সংখ্যা আছে তখন আপনি ওই দুইটা সংখ্যা নিয়ে চিন্তা করলে আপনার অ্যান্সারটা পেয়ে যাবেন দেখুন এক এক গুণ করলে কত এক তাইলে এটা এক দুই দুগুণে চার এটা চার তিন দিকে নয় এই যে নয় তার একইভাবে এখানে দেখুন চার চারে ষোলো তাহলে ষোলো হলে ষোলোর একটা বুঝবে না অর্থাৎ একক সংখ্যাটা বুঝবে যে এককে যেটা থাকবে এটা বুঝবে ছয় এই যে ছয় এরপরে দেখুন পাঁচ পাঁচে পঁচিশ এই যে পঁচিশ যদি এখানে বসে গেছে কিন্তু আমরা একক সংখ্যাটা নেব এই যে পাঁচ পাঁচটা এখানে কি বসেছে একইভাবে দেখুন এখানে পাঁচ পাঁচে পঁচিশের সেম পাঁচটা বসছে ছয় ছয় ছত্রিশ ছত্রিশ হলে আমরা কাকে নিব ছয়কে নিব তিনকে বাদ দিয়ে দেব যেমন দেখুন যেমন দেখুন এখানে ছয় একইভাবে ভাবে 7 49 তাহলে 49 49 এর 9 টা বসবে 4 আমরা এলিমিনেট করে দেব অর্থাৎ এখানের মধ্যে একক সংখ্যাটাই নিব তার মানে আমি একটা সহজ কথাই বলতে চাই যদি কোনো সংখ্যার শেষে 1 থাকে 4 থাকে 9 থাকে 6 থাকে 5 থাকে ঠিক আছে কিংবা 6 থাকে ওকে 9 থাকে হ্যাঁ 4 থাকে এই ধরনের সংখ্যাগুলো আমি কি করব এই ধরনের সংখ্যাগুলোকে আমি সব সময় টার্গেট করবো যে এই সংখ্যাগুলোই কি হতে পারে আমার পূর্ণবর্গ সংখ্যা হতে পারে সেইভাবে আমি কি করব এই সংখ্যাগুলোকে রেখে বাকি সংখ্যাগুলোকে আমি ইলিমিনেট করে অর্থাৎ বাদ দিয়ে দিব এবং ওই ধরনের হয়তো দুইটা থাকবে বা একটা সংখ্যা থাকবে তাইলে ওইটাই আমাদের অ্যান্সার হবে যদি একটা থাকে আর যদি দুটো থাকে ওই দুটো নিয়ে আমরা কি করব চেষ্টা করব যে কোনটি পূর্ণবর্গ হবে তাইলে আমাদের কাজটা অনেক সহজ হয়ে যাবে তাইলে বন্ধু বন্ধুরা দেখুন যদি আমি এই যে এই দুটো সংখ্যা গুণ করে বের করতে চাই তাহলে আমার অনেক সময়ের প্রয়োজন তাহলে আমি যদি ইলিমিনেট প্রসেস অ্যাপ্লাই করি তাহলে আমি সহজেই এই কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারবো যেমন আট চৌষট্টি হয় তাহলে সিক্সটি ফোর সিক্সটি ফোরের ফোর ফোরটা কী কী হবে ওই যে আমার বর্গ সংখ্যার একক সংখ্যাটা হবে একইভাবে নয় নয় একাশি হচ্ছে তাইলে এইটি ওয়ান এই যে ওয়ান এই ওয়ানটা এখানে একক সংখ্যাটা সংখ্যাতে কি হবে একইভাবে ধরুন চার চারে ষোলো তাইলে ষোলোর এই যে ছয় ছয়টা এখানে কি একক সংখ্যাতে হবে অর্থাৎ আমার এখানে শেষ দুইটা ডিজিট গুণ করে যা পাচ্ছি সেটা আমার কি হচ্ছে বর্গ সংখ্যার অর্থাৎ পূর্ণবর্গ অর্থাৎ এই দুটো সংখ্যা গুণ করে যেটা হয় সেটার একক সংখ্যাতেও সেই সংখ্যাটা হচ্ছে তবে এখানে যদি আমার ধরুন এই যে ষোলো আসছে তাহলে আমি ছয়টাকে রাখবো একটাকে বাদ দিয়ে দেবো এই বিষয়টা আপনাদের একটু খেয়াল রাখতে হবে ধন্যবাদ বন্ধুরা আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক উপকার এসেছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদেরও আমাদের চ্যানেলটি শেয়ার করে আমাদের ভিডিওগুলো দেখার সুযোগ করে দিবেন ধন্যবাদ বন্ধুরা আশা করছি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ধন্যবাদ